ভোট চুরি করে প্রধানমন্ত্রী হয়েছেন নরেন্দ্র মোদী, প্রশ্নের মুখে ভারতীয় ইলেকশন কমিশনারের ভূমিকা। বিস্ফোরক তথ্য প্রকাশ করেছিলেন রাহুল গান্ধী, জানিয়ে দেশ জুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। সত্যিই কি ভোট চুরি হয়েছে? কিভাবে চুরি হলো? সত্যিই কি নরেন্দ্র মোদী ভোট চুরি করেই প্রধানমন্ত্রী হয়েছে? বিজেপির নেতাকর্মী সমর্থকরা রাহুল গান্ধীর উপরে রেগে আগুন এই কথা শুনে। এ বিষয় নিয়ে এআইটিসি মুখপাত্র তন্ময় ঘোষ কি বলছে শুনুন।
পুরোটাই বাস্তব। একের পর এক বিরোধী দলের নেতা নেত্রীরা যখন দীর্ঘদিন ধরে বলে আসছিলেন, কেউ বিশ্বাস করছিল না। এবার তো প্রমাণ সামনে এসছে। আমরা দেখেছি বেনারসে যেখানে প্রধানমন্ত্রী নিজে লড়াই করেছেন, সেখানে বাবার থেকে ছেলের বয়স বেশি, একই পরিবারের পঞ্চাশ জন ভোটার। তো বোঝা যাচ্ছে তো যে আসলে ভুলটা কোথায়, এবং তথ্যের সঙ্গে প্রমাণ হয়ে যাচ্ছে। আজকে আমি না, কেন্দ্রের অর্থমন্ত্রী, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের স্বামী, তিনি বলেছেন যে যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হতো, অর্থাৎ ভোটে যদি কারচুপি না হতো, তাহলে ইন্ডিয়া জোট তিনশো উনিশটা আসন নিয়ে সরকার গড়ত। তো প্রমাণ হচ্ছে। আর নির্বাচন কমিশন এত ভয় পাচ্ছে কেন? নির্বাচন কমিশন বিজেপির বি টিমের মতো কাজ করছে কেন? তাদের সাহস হচ্ছে না কেন? সমস্ত তথ্য যখন কেউ দিচ্ছে সেটা সামনে এনে দিলেই তো মিটে যায়। তারা প্রকাশ করুন, প্রকাশ করছেন না কেন? মানে কোথাও ভয় পাচ্ছে।
আজকে তো প্রেস কনফারেন্স করেছে।
প্রেস কনফারেন্সে প্রশ্নগুলো যদি শুনে থাকো তাহলে দেখবে যে তারা তো প্রশ্ন নিতেই ভয় পাচ্ছিল, নিতেই ভয় পাচ্ছিল।
হ্যাঁ, সাংবাদিক পরাঞ্জয় গুহ ঠাকুরতার যে প্রশ্ন,
একমাত্র পরাঞ্জয় গুহ ঠাকুরতার যখন সাহসের সঙ্গে উঠে দাঁড়িয়ে প্রশ্নগুলো করেছেন, তখন তো ইসিআইয়ের উত্তর দেওয়ার ক্ষমতা ছিল না। তার মানেটা কি? এটা শুরু হয়েছে, তোমাকে বুঝতে হবে বা দর্শকদের বুঝতে হবে, নিশ্চিতভাবে ভোট চুরি হয়েছে।
তাহলে কি ভোট চুরি হয়েছে?
ভোট চুরি মানে কীরকম তুমি <clears throat> দেখো, আমরা মহারাষ্ট্র হরিয়ানা নিয়ে বলেছিলাম যে হরিয়ানাতে গত পাঁচ বছরের যা ভোটার, সেই ভোটার বৃদ্ধি, ওরা আজকে ভোটার বৃদ্ধি নিয়ে কথা বলছে, গত পাঁচ বছরের যা ভোটার বৃদ্ধি তার তুলনায় বিধানসভা ভোটের ঠিক পাঁচ মাস আগে তার থেকে বেশি ভোট বেড়ে গেল। মানে পাঁচ বছরে যত লোক ভোটার হলো তার থেকে শুধু পাঁচ মাসে ভোটার বেড়ে গেল। এক six point seven one percent vote বেড়েছিল হচ্ছে দুদিনে, তার মানে সেটা তেরো লক্ষ। কটা আসন? চব্বিশটা আসন। ওই চব্বিশটা আসন পেলে তো বিজেপি সরকার করতে পারতো না। তার মানে এই যে ভোট চুরি হয়েছে মহারাষ্ট্র, দিল্লি, হরিয়ানা এবং লাস্ট লোকসভা নির্বাচনে, সেটা প্রমাণিত। শুরুটা কোথা থেকে হয়েছিল? শুরুটা হয়েছে বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকার, E C I, election commission of India, ভারতের নির্বাচন কমিশন, তার যে নির্বাচন কমিশনার নিযুক্ত হয়, তার যে নিয়ম ছিল সেটাই তো পাল্টে দিলেন। পাল্টে দিয়ে সেটা তো সরকারি মানে একটা <clears throat> বি টিমে তৈরি করলেন। নির্বাচনী সংস্থা, নির্বাচন কমিশন ভারতবর্ষের সংবিধান অনুযায়ী স্বয় স্বশাসিত একটা সংস্থা, যে কিনা কাউরির সঙ্গে যুক্ত নয় এবং কাউরির দ্বারা ইনফ্লুয়েন্স নয়। যে কারণে ভারতবর্ষের যদি চারটে স্তম্ভ দ্বারা হয় সংবিধানের, একটাতে বারবার বলি একই কথা, কিন্তু এটা মানুষকে শুনতে হবে, একটাতে লেজিসলেচার অর্থাৎ যারা নির্বাচিত জনপ্রতিনিধি, একটাতে জুডিশিয়াল অর্থাৎ আদালত, একটাতে সংবাদ মাধ্যম এবং একটাতে এক্সিকিউটিভ অর্থাৎ যারা ব্যুরোক্র্যাট। তার মাঝখানে আছে নির্বাচন কমিশন, অর্থাৎ সে এই চারটে কাউরির দ্বারাই পরিচালিত নয়, কাউরির দ্বারাই ইনফ্লুয়েন্স নয়। কিন্তু দেখা গেল কি, আগে কি ছিল, একজন আদালতের প্রতিনিধি থাকবেন, একজন শাসক দলের অর্থাৎ প্রধানমন্ত্রী থাকবেন এবং বিরোধী দলের প্রতিনিধি হিসাবে বিরোধী দলের দলনেতা থাকবেন। চেঞ্জ করে দিল, আদালতটা বাদ, আদালত থেকে বাদ দিয়ে সেখানে শাসক দলের দুজন প্রতিনিধি হয়ে গেল। তাহলে যে কোনো নিয়মে টু is to one, মানে খেলার আগেই তো ভাই তুমি ফাঁকা মাঠে গোল দিলে। তো নির্বাচন কমিশনকে তো প্রথমেই সেভাবে কম্প্রোমাইজ করা হয়েছে এবং তারপরে দেখা যাচ্ছে একটার পর একটা অভিযোগ, ভোট চুরি হয়েছে।
বাংলা একতা মঞ্চের বিভিন্ন অনুষ্ঠানে আপনাদের সঙ্গী হিসাবে আইনজীবী অনির্বাণ ব্যানার্জিকে দেখা যায়। তিনি একটি টিভি চ্যানেলের ডিবেটে গিয়ে মোদি ভোট চোর বলতেই তাকে রীতিমতো সেই চ্যানেলের একজন সাংবাদিক বা অ্যাঙ্কার সিনিয়র, তিনি তাকে দেশদ্রোহী বললেন।
কোন চ্যানেল?
আর বাংলা
ও এই দেখো, এই চ্যানেল বলবে না, বলো যে বিজেপির মুখপত্র। বিজেপির মুখপত্র তো তারা বিজেপির সম্পর্কে বললে তাদের রাগ হবে, তো ভোট
রীতিমতো বলা হলো আপনি দেশদ্রোহী, বেরিয়ে যান স্টুডিওতে।
হ্যাঁ, মানে মুশকিল হচ্ছে বিজেপি এখন নতুন করে ন্যারেটিভ সেট করেছে, তারা দেশ আর সরকার গুলিয়ে ফেলছে, তারা গণতন্ত্রটাই বোঝে না। দেশ আর সরকার এক নয়। দেশকে চালানোর জন্য যে সরকার নির্বাচিত হয় ভোটের মাধ্যমে, আমাদের সাধারণ মানুষের ভোটের মাধ্যমে, সেই ভোট দিয়ে আমরা যাকে ইচ্ছে নির্বাচন করতে পারি। গণতন্ত্রের ওটাই ক্ষমতা, জনতাই শেষ কথা বলে। সেখানে দাঁড়িয়ে জনতা সরকারের কাছে জবাব চাইবে, এটাই গণতন্ত্রের মূল স্তম্ভ, সংসদীয় গণতন্ত্রের। তো সরকারের কাছে জবাব চাওয়া মানে দেশদ্রোহী, এইটা বিজেপি তৈরি করেছে। আসলে তারা জবাব দিতে ভয় পায়।
শুধু দেশদ্রোহী নয়, পাকিস্তানের বন্ধু সহ অনেক কথা।
সে তো আমরাও অনেক কিছু বলতে পারি। তারা বাংলা ভাষা নিয়ে বলছে বাংলাদেশি, আমি কালকে যদি বলি তারা হিন্দিতে কথা বলে তারা পাকিস্তানি, এইটা কথা নয়। আসলে বিজেপি পুরো বিষয়টা গুলিয়ে দিতে চাইছে, ভয় পেয়েছে।
এই যে ভোট চুরি নিয়ে রাহুল গান্ধীর প্রেস কনফারেন্স, তারপরে ইন্ডিয়া জোট ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলছে, সুর চড়াচ্ছে, এতে কতটা প্রভাব পড়বে দেশবাসীর মধ্যে?
না, প্রভাব তো পড়তেই হবে, তার আশার আলোর কিছু নেই, সত্যিটা সত্যি।
কোনো আশার আলো কি আছে?
আমি তোমাকে একটা উদাহরণ দিই, যখন বিধবা বিবাহ আইন নিয়ে লড়াই চলছিল তখন বিধবা বিবাহের পক্ষে যে ভোট পড়েছিল তার তুলনায় অনেক বেশি ভোট পড়েছিল বিধবা বিবাহের বিপক্ষে। একই ব্যাপার, যখন সতীদাহ প্রথা বিলোপ করার জন্যে রামমোহন রায় লড়াই করছেন, বাংলার রাম রামমোহন রায়, সেই সময় দাঁড়িয়ে বিরোধিতার সংখ্যা বেশি ছিল, কিন্তু তাতে সত্যি বা অন্যায়টা চাপা পড়ে যায় না। ইতিহাসে সেইগুলোই লেখা থাকে যেগুলো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হয়। এই যে ভোট চুরি হয়েছে, এইটা অন্যায় হয়েছে, তার বিরুদ্ধে প্রতিবাদটাই মেন। হার জিত থাকবে, কিন্তু ইতিহাসের পাতায় লেখা থাকবে কোনটা সঠিক এবং কোনটা ন্যায়ের পক্ষে লড়াই ছিল। ন্যায়ের পক্ষে লড়াই আমরা পশ্চিমবাংলাতেও বলেছি, এই ভোট চুরিটা সারা দেশে যখন ওরা করেছে, পশ্চিমবাংলায় করার চেষ্টা করেছিল, ধরে ফেলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, ধরে ফেলেছেন ভোট চুরিটা। যে কারণে নেতাজি ইন্দোর থেকে সভা করে আজকে এসআইআর নিয়ে এত কথা হচ্ছে, তিনি কিন্তু সেই সময় দাঁড়িয়ে প্রথম প্রমাণ সহ বলেছিলেন যে একই এপিক নাম্বারে একজন হরিয়ানার, একজন উত্তরপ্রদেশের, একজন পশ্চিমবাংলার ভোটার, মানে তারা ওখানকার ভোটার ম্যানিপুলেট করে আমাদের রাজ্য জিততে চাইছে। কে বলেছিলেন? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সেই রাজনীতিবিদ যিনি এই ভুলটা ধরে ফেলেছিলেন। তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায় তো খোলা চ্যালেঞ্জ করেছেন। আমি তো একই কথা বলছি, বিভিন্ন সংবাদ মাধ্যমে বলেছি, তোমার সংবাদ মাধ্যমে একই কথা বলছি, খোলা চ্যালেঞ্জ করছি। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ঠিক আছে, তোমরা এসআইআর করতে চাও, বলছো ভোটার লিস্ট পরিচ্ছন্ন করতে হবে, আমরা রাজি, ভোটার লিস্ট পরিচ্ছন্ন হোক, কিন্তু সারা দেশব্যাপী হোক, শুধুমাত্র পশ্চিমবঙ্গ আর বিহার যেখানে তোমরা নির্বাচনে হারবে সেইখানে ভোটার লিস্ট পরিবর্তন হবে তা হবে না।
না না, ইলেকশন কমিশন আজকে বলেছে, বিহারের পর সাংবাদিকরা প্রশ্ন করলে তারা বলেছে যে পশ্চিমবাংলায় হবে, তবে কবে হবে বলা যাচ্ছে না, সারা ভারতবর্ষ জুড়ে এই সংশোধন হবে, এসআইআর হবে।
না না, আমরাও একই কথা বলছি, নির্বাচনের ঠিক আগে কেন, লোকসভা নির্বাচনের আগে কেন করা হলো না? সারা ভারতবর্ষ জুড়ে এসআইআর হোক। ওরা তো বলছে যে ভোটার লিস্ট পরিচ্ছন্ন করতে হবে, তার মানে স্বীকার করছে যে ভোটার লিস্টে গরমিল ছিল। অনুরাগ ঠাকুর, ওই গলিমারো মন্ত্রী, সেই মানে অনুরাগ ঠাকুর বিজেপির সাংসদ, তিনি কি বলেছেন? তিনি বলছেন যে ভোটার ম্যানিপুলেশন হয়েছে, তার মানে তিনিও নির্বাচন কমিশনকে দোষ দিচ্ছেন। তাহলে আমি বলছি নির্বাচন কমিশন যখন অপরিচ্ছন্ন, অপদার্থতার সঙ্গে কাজ করেছে, সেটা যদি বিরোধী এবং শাসক দল দুপক্ষেরই মনে হয়, তাহলে দু হাজার চব্বিশের নির্বাচন স্ক্র্যাপ করে দেওয়া হোক, বলা হোক যে এই নির্বাচন সাহস আছে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহের সাহস আছে যে তারা রিজাইন করবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন আমরা রিজাইন করবো, এসআইআর হোক।
না না, আপনি আপনি কাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছেন? প্রধানমন্ত্রী বিদেশে গেলে মোদি মোদি স্লোগান ওঠে, অমিত শাহ প্রধানমন্ত্রীর পরেই ভারতবর্ষের সব থেকে বড় পদে রয়েছে, তাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছেন?
না না ভাই, একই কথা বললাম, ভারতের পদে রয়েছেন তিনি, আমারও প্রধানমন্ত্রী, তিনি সবার প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী,
না না, তার কি দরকার ভোট চুরি করে যে তার এত জনপ্রিয়তা, মোদি মোদি স্লোগানে উত্তাল হয়ে যায় তিনি যেখানে যান।
সেটা তো প্রমাণ হয়ে যাবে। আমরা সেই চ্যালেঞ্জটা করছি সব। তাহলে তো অভিষেক বন্দ্যোপাধ্যায় সাত লক্ষ ভোটে জিতেছেন বলে তাদের গায়ে জ্বালা ধরছে।
সে তো ভোট চুরি করে জিতেছে বিজেপি বলে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বেলায় ভোট চুরি, আর নরেন্দ্র মোদীর বেনারসে একই বাড়িতে পঞ্চাশ জন ভোটার এবং বাবার থেকে ছেলের বয়স বেশি, সেটা ভোট চুরি নয়।
কোথায় একজনের বিরুদ্ধে কয়লা চুরির অভিযোগ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গে আপনি প্রধানমন্ত্রীর তুলনা করছেন?
তো প্রধানমন্ত্রী তো দেশটাকেই চুরি করে ফেলেছেন, তিনি তো দেশকেই বিক্রি করে দিয়েছেন। তার বন্ধুদের জন্য যা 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 করেছেন, তিনি যখন বিদেশে যান তারপরেই দেখা যায় কোনো একটি বিশেষ শিল্পগোষ্ঠী সেখান থেকে একটা অর্ডার নিয়ে আসেন। অথচ বিশ্বের দরবারে যখন আমাদের সেনাবাহিনী পাকিস্তানের সঙ্গে লড়াই করছিল, অপারেশন সিন্দুরে যোগ্য জবাব দিচ্ছিল, তার সমর্থনে তার না না সে তো বলছি, তার সমর্থনে পৃথিবীর কটা দেশ হচ্ছে আমাদের সমর্থনে এসেছিল, আসেনি কেন?
সে তো মোদি মোদিজি জবাব দিয়েছে
কারণ কূটনৈতিকভাবে ব্যর্থ। তিনি তো সারা পৃথিবী ভ্রমণ করেন, তিনি হচ্ছে ভ্রমণের মাস্টার হয়ে গেছেন, তাহলে তিনি তো বিশ্বগুরু, তাহলে তিনি কেন একটাও সমর্থন জোগাড় করতে পারলেন না? তিনি তো তার প্রিয় বন্ধু ডোনাল্ড ট্রাম্পকে জড়িয়ে ধরে নমস্তে ট্রাম্প করেছিলেন, তার ভোটের প্রচার করেছিলেন, যা মানে পৃথিবীর ইতিহাসে কখনো হয়নি, স্বাধীন ভারতবর্ষের ইতিহাসে হয়নি। কারণ ভারতবর্ষের নিজস্ব যে সম্মান আছে, যে মর্যাদা আছে, সেই মর্যাদার বাইরে গিয়ে তিনি একটা অন্য দেশের রাষ্ট্রপ্রধানের জন্য ভোট প্রচার করেছিলেন। তার ফল কি হয়েছে? দিয়েছে তো, দিয়েছে তো ছাপান্ন ইঞ্চিকে ফুটো করে ছয় ইঞ্চি করে। আজকে টারিফ দিয়ে দিয়েছে, টারিফ বসিয়ে ভারতবর্ষের ইকোনমিকে ভাঙার চেষ্টা করছে। তাহলেই বোঝা যায়। যাক, দেখো বিষয়টা হচ্ছে, আমি বলছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা চ্যালেঞ্জ করেছেন। চ্যালেঞ্জটা সহজ, যে আপনারাই বলছেন ভোটে গরমিল আছে, তাহলে আমি বলছি যে আমি ভোটে যেতে রাজি আছি। গরমিলওয়ালা ভোটে তো জিতে প্রধানমন্ত্রী হওয়া উচিত না বা সাংসদ হওয়া উচিত না। তাহলে এই ভোটার লিস্ট যদি সব গন্ডগোল থাকে, তাহলে আপনারা লোকসভা ডিসলভ করে দিন, আবার ভোট করুন, আবার ভোট, তার আগে এসআইআর করে নিন, সারা দেশ জুড়ে এসআইআর হবে, একসঙ্গে হবে। শুধুমাত্র আমাদের বেলায় এসআইআর করে চক্রান্ত করে ওই বিয়াল্লিশ লক্ষ, রাজ্য সভাপতি, বিজেপির রাজ্য সভাপতি প্রথমে শপথ নিয়ে বলেছেন বিয়াল্লিশ লক্ষ ভোটের পার্থক্য, তো ওটা আমরা বুঝে নেবো। কিভাবে বুঝে নেবেন? এইভাবে এসআইআর করে গরিব, প্রান্তিক, মতুয়া, মুসলিম, আদিবাসী সম্প্রদায়ের ভোটগুলোকে কেটে দেবেন, যাদের হচ্ছে ওই ডকুমেন্ট।
না, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তো বলেছে খেলা হবে এসআইআর করে।
হ্যাঁ, ওনারা সেই ভরসাতেই থাকুন, ভুলে যাচ্ছেন যেটা বাংলার মাটি। এই বাংলার মাটি বিপ্লবের মাটি, এই বাংলার মাটি প্রগতিশীলতার মাটি। মমতা ব্যানার্জি তো আগেই ধরে ফেলেছেন, অভিষেক চ্যালেঞ্জ দিচ্ছেন, সেই চ্যালেঞ্জ নেওয়ার সাহসই তো দেখাতে পারছেন না তারা। বাংলার মাটিতে আগামী দিনে কি কি হয় দেখতে থাকো। এই বাংলার মাটি থেকেই বিজেপিকে ভারতবর্ষ থেকে রাজনৈতিকভাবে উৎখাত করার পদ্ধতি শুরু হবে, এটা আমরা দৃঢ় কণ্ঠে বলে রাখছি।
বিল পেমেন্ট বা রিচার্জের জন্য এখনো লম্বা লাইনে দাঁড়িয়ে সময় নষ্ট করছেন? এখন সবকিছু ডিজিটাল, আপনিও হয়ে উঠুন smart. Mobile recharge, D T H recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। এমনকি প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। আর প্রতিদিন স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে জিতে নিন লাকি গিফট। বন্ধুদের রেফার করেও ইনকাম করার দারুণ সুযোগ পাচ্ছেন আপনি। এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপি অ্যাপ ডাউনলোড করুন আর আজই কাজ শুরু করুন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন স্ক্রিনে দেওয়া আমাদের অফিসের ঠিকানায়।